আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আমার বাসা যশোর। আমি দীর্ঘদিন যাবৎ পায়ের সমস্যা এবং ঘাড়ের সমস্যা নিয়ে ভুগতেছিলাম। অনেক দিন ধরে আমার পা অবশ হয়ে যেত, চলাফেরার সমস্যা হতো, হাতের সমস্যা হতো, ঘাড়েও হাতের সমস্যা হতো, এই হাতের সমস্যা হতো, ঘাড়ে ব্যথা থাকতো। সামাজিক জীবনে আমার হলো অনেক কিছু ভারী কিছু নিয়ে উঠালে আমার হাতে ব্যথা করতো, একটু পা কোনো জায়গায় পানি লাগলে আমার সমস্যা হতো, পানি লাগলে আমার পা অবশ হয়ে যেত, হাঁটতে সমস্যা হতো, কষ্ট হতো, অনেক অনেক ব্যথার সম্মুখীন হতাম। আমার জীবনে অনেক কষ্টে কাটাচ্ছি, অনেক দিন অনেক রাত বহুত কষ্টে কাটাতে হয়েছে। রাত্রে শুয়ে অনেক সময় ঘুম আসে না, রাত্রে কষ্টে অনেক কাজ করতে গেলে অনেক কষ্ট হতো, প্রচুর পরিমাণে কষ্ট হতো। এ পর্যন্ত দেশে বিদেশে মিলে অনেক ডাক্তারই দেখানো হয়েছে, দেশেও 2-3 জন দেখানো হয়েছে, বিদেশেও দেখানো হয়েছে, কিন্তু এখনো ইমপ্রুভ হয় নাই। সে ডাক্তাররা বলতো আপনার ওষুধ দিত, ডাক্তাররা বলতো বিশেষ করে ওষুধ দিত, ওষুধের মাধ্যমে অরিজিনাল এই রোগ, যেটা রোগ, এই রোগটা ওষুধের মাধ্যমে সারা সম্ভব না। এটা হলো আপনার হলো ফিজিওথেরাপি নিতে হবে, ফিজিওথেরাপি না নিলে এটা এই রোগ সারা সম্ভব নয়, এটা আবার নতুন করে আবার ইমপ্রুভ হবে। দীর্ঘদিন যাবৎ আমি স্যারের ভিডিও দেখতাম ইউটিউবে ভিডিও দেখতাম, ভিডিওর মাধ্যমে আমি স্যারের ঠিকানা পাই। স্যারের ঠিকানা পাওয়ার পরে আমি তারপর থেকে আমি স্যারের কাছে বিদেশ থেকে আসার মাত্রই আমি স্যারের সাথে দেখা করার জন্য চলে আসছি। স্যার আমাকে বলল আপনি 15 দিন ট্রিটমেন্ট নেন, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবেন। আমি আজকে 15-16 দিন মতো ট্রিটমেন্ট নিছি, যাক আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে। এখন আগে পা অবাস অবাস ভাবটা ছিল, সেই অবাস অবাস ভাবটা নাই, পা ঝিঝি করতে অবাস অবাস ভাব নাই, একটু কোমরে ব্যথা ছিল সেটাও একটু কম আছে, হাতে অবাস অবাস ছিল, বারবার লাগতো হাত, যাক এগুলো অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার মতো যারা এই রোগে ভুগতেছেন আমি চাইবো যে তারাও যেন ডিপিআরসি থেকে এসে চিকিৎসা নেয়, চিকিৎসা নিয়ে তারাও যেন ভালো কিছু পায়, আমি সেটা আশা করি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ এবং ভালো থাকতে পারি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।